তোমরা যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু তো নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আকবর বললে তুমি সানা পড়লে আবদুল্লাহ পড়লে বিসমিল্লা পড়লে আলহামদুলিল্লাহ আলমিন মানে সুরা ফাতিয়া পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলেই হলো সঙ্গে যে কোনো সুরার বড় একটা আয়াত হইলে হইলে অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চললে চলবে আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো أعوذ بالله من الشيطان الرجيم. والمرسلات عرفا فالعاصفات عصفا. دنيا يا دنيا. الله اكبر. غيركم تحب تقعد تقول لي قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. تجي عم شدوا هي؟ كده الشدوا هي؟ تو شدوا الحمد لله سوره باري تقول هو الله باري. آر شو يكون باري ذا؟

এই তোমরা যারা নামাজ পড়োনা বলতেছো নামাজ জানাবা প্রথম রাকাতে তো আলহামদুল্লাহসুরা পড়ছো দ্বিতীয় রাকাতে কি পড়বা ইয়া আল্লাহ প্রথম রাকাতের মতোই ও তাহলে আমরা তার মানে এই সেম সেম এক টাকা যেরকম ধরো এখানে এক টাকা দুইটা নড় দুনোটা সেম না এক দুই তার মানে দুইটা এই জন্য দুই তার মানে শরৎ এক রেকাত যেভাবে পড়ে দুই রেকা তো তিন রেকাত